হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো, আমি এখন বাজে সকাল 8টা। তো 8টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আমার পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তো ভিডিওটি দেখে একটা লাইক আর মিষ্টি করে একটা কমেন্ট লেখো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো দেখো, সকালবেলায় চলে এলাম তো ঘরটাকে গুছোতে। তো বাইরের আশেপাশে কাজ সব সেরে চলে এসেছি ঘর গোছোতে। তো ঘরগুলো গুছিয়ে দেখো, অনেক কাপড় চোপড় ছিল, মানে অগোছালো হয়ে কিছুটা ছিল, আবার বাকি কিছুটা আনলাতে মানে ছিল, মানে ভাঁজ করা ছিল, কিন্তু ওলট পালট হয়ে গেছিলো। মানে একটা করে নিতে যাওয়া হয় আর সেটাকে টেনে উল্টো পাল্টা করা হয়, তো সেভাবেই রয়ে গেছিলো। তো কালকে আর গুছোতে পারিনি, সেই জন্য আজকে চলে এলাম সকাল সকাল আলনাটা গুছোতে। তো সকাল সকাল যদি না গুছোই সারাটা দিন আর মন লাগে না, আর ভালোও লাগে না গুছোতে। আর যে এই যে প্রচণ্ড গরম আর রোদ পড়ছে, এই রোদ গরমে তো কিছুই করতে ভালো লাগছে না। তো চলো আলনাটা গুছিয়ে দেখো চলে এলাম বিছানাটা শার্ট করতে। তো দেখো বিছানাটা আমি একটু শার্ট করে নেবো টান টান করে পেতে। তো বিছানাটাকে শার্ট করে নিচ্ছি। তো কি বলতো, সকালবেলায় উঠেই সকাল সকাল কাজগুলো শুরু করে দিয়েছি। সকাল সকাল না করলে রোদ্দুর তো বুঝতেই পারছো। তো তোমাদের ওদিকে কীরকম রোদ পড়ছে, গরম পড়ছে, তো কমেন্ট করে জানিও। নিশ্চয়ই পড়ছে সব দিকেই, বৃষ্টির তো দেখা নেই, তো কবে যে বৃষ্টির দেখা মিলবে জানি না। তো চলো দেখো, তারপর আমি কতগুলো দেখো পুজোর জোগাড় করা হয়েছে। তো আজকে হচ্ছে দশহরা। আজকে এই যে বাড়িতে একটা ছোট্ট মনসার গাছ লাগানো হয়েছে, তো সেই মনসা গাছটা প্রতিবারের মতো এবছরও পুজো করতে হবে। তো প্রত্যেক বছর এই টাইমে ওই মনসা গাছের পুজো করা হয় এই দশহরার দিন থেকে। তো দশহরায় কি তোমরা অনেকে হয়তো জানো বা জানো না, জানো কি না জানি না, যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। আর আমাদের এই পুজোটা আছে, তো এখন 2 মাস ধরে প্রায় হবে পুজোটা, সেই জন্য দেখো আজকে প্রথম দিন, তাই 10 রকমের ফল লাগছে। তো দেখো কত বড় একটা তাল দিয়েছে। তো তাল আর কি কেটে শ্বাসগুলো দিতে হয়, কিন্তু তাল কাটার লোক নেই, সেই জন্য বড় তালটাই ওখানে দেওয়া হবে। এদিকে দেখো ফুল বেলপাতা সব কিছু গোছানোই আছে, গোছানো হয়ে গেছে। তো মানে আর একটু পরে সব কিছু গুছিয়ে রেখে দেওয়া হলো। তারপর ব্রাহ্মণ আসবে আর কি বাড়িতে এইগুলো পুজো করে দেওয়ার জন্য। তো এখনও আসেনি, তো ওনার যখন সময় হবে আসবে। তো একটু বেলা করেই আসে। তো দেখো তা কখন আসবে ঠিক থাকবে না, এসে তো দাঁড়াতে চাইবে না, সেই জন্য তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে রেডি করে রাখা হলো। তো দেখো তারপর দেখো চলে এলাম। তো ঘরগুলো গুছিয়ে নিয়েছি আর সব কিছু রেডি করে নেওয়ার পর ঘরটাকে এবার একটু সুন্দর করে ঝাড় দিয়ে নিতে হবে। তো পুজো করার জন্য আর কি স্নানও করতে হবে। তো আমি তো পুজোটা করবো না, পুজো করবে আমার শাশুড়ি মা, সেই জন্য আমার একটু চাপটা কম আছে। তো তারপর দেখো তো আমি এই ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপর যাব সবজি কাটতে, তো রান্না হবে আর কি। তো সেজন্য তো দেখো ওই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি এই পাশের ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এই ঘরটাতে আমার শাশুড়ি মা থাকে, তো সেই জন্য এই ঘরটা ঝাড় দিয়ে তারপর যাব বারান্দায়। তো আমাদের দুটো ঘর একটা বারান্দা, তো ছোট্ট ঘর, ছোটোর ওপরেই ঘর। তো এখনও প্লাস্টার করতে পারা যায়নি, প্লাস্টার করা হবে, তো কবে করব জানি না। তো এত সমস্যা জীবনে যাচ্ছে যে জীবনে সমস্যার উপর সমস্যা, আমরা খুব সমস্যার মধ্যে দিয়ে মানে বাস করছি আর কি। তো কোনোদিনও মিটবে কিনা জানি না, কোনোদিনও একটু ভালো থাকবো কিনা জানি না, ভালোভাবে বাঁচতে পারবো কিনা জানি না। তো আমাদের মতো এই গরিব মানুষদের জীবনে তো ভালোভাবে বেঁচে থাকা এবং ভালোভাবে চলাটা মানে স্বপ্নের মতো আর কি। সে স্বপ্ন হয়তো কোনো দিন পূরণ হতেও পারে, আবার নাও হতে পারে। তো জীবন হয়তো এভাবেই কাটাতে হবে। সেই জন্য অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এই ভিডিও মানে করতে এলাম আর কি, ইউটিউব চ্যানেল খুলে। তো এই ওয়াইটিতে এলাম, তো অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে, তো তোমাদের ভালোবাসার সাপোর্ট পাবো বলে। তো তোমরা ভালোবাসার সাপোর্ট একটু দিও, কিন্তু আমার ভিডিওগুলো কেন জানি না তোমাদের কি ভালো লাগে না, তো সেটাও তো কমেন্ট করে জানাও না। যদি ভালো না লাগে তো কেমন ভিডিও তোমরা পছন্দ করো একটু কমেন্ট করে জানিও, আমি সেভাবেই চেষ্টা করব, কিন্তু তোমাদের ভালো লাগানোর মতো আমি চেষ্টা করছি। তো আমার বাড়িতে যেরকম কাজ যেমন পারি তেমনভাবেই কিন্তু দেখাচ্ছি, তো তার বেশি কিছু তো দেখাতে চাইলেও আমি দেখাতে পারবো না। তো সবাইকে একটাই অনুরোধ, প্লিজ সবাই পাশে থেকো। আর আমাদের মতো এই হাউস ওয়াইফদের, আমাদের মতো এই সাধারণ ঘরের বউদের জন্য তো একটা এই যে একটা কাজ করার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে, তার জন্য তো ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা আমার পাশে থাকছো, আমার ভিডিওগুলো দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারাই এই ওয়াইটিতে এসেছো তারাই অনেক স্বপ্ন নিয়েই এসেছো, তো আমিও অনেক স্বপ্ন নিয়ে এসেছি। তো জানি না কোনোদিনও স্বপ্ন পূরণ করতে পারবো কিনা, কে জানে, হাল ছেড়ে দিয়ে হয়তো চলে যেতেই হয়, কিন্তু ইচ্ছে আছে কখনোই হাল ছাড়বো না, আমার যাই হয়ে যাক না কেন। কিন্তু কতদিন পারবো কতক্ষণ পারবো জানি না। এদিকে আবার ফোনের অবস্থাটাও খারাপ, কবে যে একটা ভালো ফোন কিনতে পারবো সেটাও জানি না। তো সেটাও একটা স্বপ্নের মধ্যে পড়ে গেছে আর কি, ফোন কেনাটাও। তো কিছু কিছু বড় লোক আছে তাদের কাছে দেখো ফোন কেনাটাও কোনো ব্যাপারই না, ইজি ব্যাপার, ওটা আবার কোনো পয়সার মধ্যেই পড়ে না। কিন্তু আমাদের কাছে ওই পয়সাটা বিরাট বিরাট একটা অ্যামাউন্ট বলতে পারো। তো ওটা গুছোতে আমাদের তো পুরো মানে মাস, পুরো বছর, এখন কত বছর লেগে যাবে তার ঠিক নেই। কিন্তু খুবই কষ্টের জীবন আর কি। তো সেই কষ্টটা কমানোর জন্য আর কি এই প্রফেশনে আসা। তো তোমরা সবাই পাশে থেকো। আর আর কি বলবো বলো, তো সময় সময় আর কিছু বলতে ভালো লাগে না। নিজের জীবনের এত সমস্যা, এত সমস্যা তোমাদেরকে শুনিয়েই বা কী করবো। আবার সব কথা সব সময় বলাও যায় না, আবার বলাটাও ঠিক হয় কি না জানি না। তো অনেক কিছু ভেবে চিন্তে কথাও বলতে হয় আর কি। তো চলো দেখো ওলের ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। তো দেখতেই পেলে ওলের ডাঁটা আজকে রান্না করা হবে সেই জন্য। আর আমাদের বাড়িতে এই ওলের ডাঁটাটা বার হয়েছিল, তো সেই জন্য তুলে তুলে আনলো শাশুড়ি মা সকালবেলাতেই। তো আমার তো খুব ভালো লাগে, একটা প্রিয় খাবার বলতে পারো। আর তোমরাও যদি না খেয়ে থাকো রান্না করে দেখবে, দারুণ একটা টেস্টি খাবার আর কি এই ওলের ডাঁটা। তো খুবই সুন্দর লাগে, অসাধারণ স্বাদ ওর। আর তারপর দেখো চলে এলাম মাছ কাটতে। তো বর নিয়ে এসেছিলো বাটা মাছ, তো মাছগুলো কেটে নেব। তো কেটে রেডি করে দেবো শাশুড়ি মাকে। তো রান্না করবে শাশুড়ি মা, আমি তো করব না, তো আমি শুধু কেটে রেডি করে দিই। তো এই বাড়িতে একটা যখন একা সংসার হলে তো একার মতো করে গুছিয়ে রাখাটাও একটা সুবিধে যেমন তেমন, কিন্তু দুজনের হলেও একটা সুবিধে আছে। তোমার একটা কাজ নিজে হাতে এক ঘন্টায় কাজটা করা হয়, সেই কাজটা যদি আরেকজনকেও সাহায্য করে দেয় তো সেটা তো আরও তাড়াতাড়ি হয়। তো একটু সময়টা বেশি পাওয়া যায়, একটু বসারও আরাম পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, ভালোই ভালোই চলছে, মানে এদিক দিয়ে একটু ভালোই আছি, সুখেই আছি। তো দুজন মিলে রান্না খাওয়া সব কিছু করে বসে থাকা সব কিছু হয়। আর একা একা থাকাটাও কেমন একটা লাগে। তো যাই হোক, এদিক দিয়ে ভালো আছি, কিন্তু অন্য দিক থেকে সমস্যা আর সমস্যা। তো চলো মাছটা কাটা হয়ে গেল আমার, তো মাছটা ধুয়ে নেব। তারপর দেখো চলে এলাম ঘরে। তো ঘরে এসে দেখো বাচ্চাগুলো কী রকম খেলা করছে। ওটা হচ্ছে আমার দেওরের ছেলে আর এটা আমার মেয়ে। তো দেখো ছবি তোলার কত কায়দা, তোর বাবাকে রোজ সবসময় বলবে আমার ছবি তোলো, ছবি তোলো। তো দেখো দাঁড়িয়ে পড়েছে পোজ দিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিও।